পশ্চিম মেদিনীপুরের ক্রীড়াপ্রেমীদের জন্য এক দারুণ খবর। টেনিস ক্রিকেটের অন্যতম জনপ্রিয় প্রতিযোগিতা বাখরাবাদ ক্রিসমাস কাপের আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গেল রবিবার এক বিজয় সম্মেলনীর মাধ্যমে। নারায়ণগড় ব্লকের বাখরাবাদের এই টুর্নামেন্টকে কেন্দ্র করে প্রতি বছরই তৈরি হয় উৎসবের মেজাজ। বরাবরের মতো এবারেও 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত চলবে এই মেগা টুর্নামেন্ট। বাখরাবাদের জগন্নাথ মন্দির মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় শুধুমাত্র রাজ্যের নয়, রাজ্যের বাইরে থেকেও বহু প্রতিষ্ঠিত টেনিস ক্রিকেট খেলোয়াড় অংশগ্রহণ করেন। খেলার উন্মাদনা এতটাই যে প্রতিদিন মাঠ ভরে ওঠে হাজার হাজার দর্শকের ভিড়ে। এই বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতিতে বোঝাই যায় এই টুর্নামেন্টকে ঘিরে এলাকার মানুষের আবেগ। পাশাপাশি এই প্রতিযোগিতার গুরুত্ব বাড়িয়ে তুলেছে এর সরাসরি সম্প্রচার। টিভি চ্যানেলের পর্দায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লাইভ স্ট্রিমিং হয় প্রতিটি ম্যাচ। এর ফলে প্রত্যন্ত এলাকাতেও টেনিস ক্রিকেট পৌঁছে যায় লক্ষ লক্ষ দর্শকের কাছে। সব মিলিয়ে খেলার পাশাপাশি বাখরাবাদ ক্রিসমাস কাপ ঘিরে জগন্নাথ মন্দির মাঠে তৈরি হয় এক বিশেষ উৎসবের পরিবেশ। ক্রীড়া জগতে বছর শেষের এই আকর্ষণীয় ইভেন্ট দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাজ্যের ক্রিকেট প্রেমীরা।
প্রথমে তো আমরা সানন্দা নিউজকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের মিডিয়া পার্টনার হিসাবে আমরা রেখেছি। আপনারা সহযোগিতা করেন প্রতি বছর, এবছর আমরা আপনাদের সহযোগিতা চাইছি এবং আপনাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা গোটা জেলার মানুষকে এবং জেলার বাইরে অন্য জেলার মানুষদেরও একটা বার্তা দিতে চাইছি যে বাখরাবাদ ক্রিসমাস কাপ আপনাদেরই ভালোবাসা পেয়ে এবং সহযোগিতা পেয়ে আজকে আমরা 20 বছরে পদার্পণ করেছি। 20তম বর্ষের এবারে আমাদের আয়োজন প্রায় একরকম শুরু হয়ে গেছে। আজকে আমাদের বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে আমরা এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা করলাম। খেলাটা শুরু হয় আপনারা জানেন 26শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি, এটাই আমাদের ফিক্সড ডেট। প্রতি বছর আমরা এই ডেটের কোনো পরিবর্তন করিনি এবং এবছরে একই ডেট থাকছে। এবং এই টুর্নামেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, যে একমাত্র পশ্চিমবঙ্গে যতগুলো টেনিস ক্রিকেট টুর্নামেন্ট হয় ব্যতিক্রম বাখরাবাদ, যেখানে 12 ওভারের খেলা প্রতিদিন একটা করে ম্যাচ আমরা খেলাই, অন্য কোনো ফরম্যাটে দেখতে পাবেন না, কারণ 2-3 দিনে সব জায়গায় টুর্নামেন্ট শেষ করে দিচ্ছে। এই 7 দিন ধরে একটা কর্মযোগ্য এই বাখরাবাদ মাঠে এত হাজার হাজার মানুষ প্রতিদিন প্রত্যেকটা খেলাতে যেভাবে উপস্থিত থাকে, তার ফলে এই শুধু এটা একটা খেলা নয়, এক ধরনের বাখরাবাদের উৎসব বলতে পারেন। এই উৎসব এলাকার মানুষ, এলাকার বাইরের বহু মানুষ আমাদের শুভানুধ্যায়ী এবং সহযোগীদের ভালোবাসা পেয়ে এই টুর্নামেন্ট গড়ে উঠেছে। এবং এবছরও অনেক চমক থাকবে, কারণ বহু বড় মাপের খেলোয়াড় এই টুর্নামেন্টে খেলে। কারণ আপনারা জানেন ভারতবর্ষের ক্রিকেটে খেলছে এমন খেলোয়াড় এই মাঠ থেকে উঠে গেছে, তার নজির রয়েছেন। আকাশদীপকে জানেন, এই বাখরাবাদ মাঠেই সে খেলাধুলো করে গেছে। এবং ISPL যে খেলা হচ্ছে এই বাখরাবাদ মাঠ থেকে অনেক খেলোয়াড়কে আমরা আমাদের জেলা নয়, জেলার বাইরে ভারতবর্ষকে তারা পথ দেখিয়েছে। ভালো ভালো খেলোয়াড়, আপনারাই ইন্টারভিউ নিয়েছেন, জগৎ সরকার, সরোজ প্রামাণিকের মতো খেলোয়াড়, জন্টি সরকার, কৃষ্ণা সৎপুতে, এরা এখান থেকেই খেলে গেছে। তো সে জায়গায় এখানেও প্রতি খেলাতে বড় বড় খেলোয়াড়দের দেখতে পাবেন। এবং খেলার যে আনুষঙ্গিক চমক যেটা থাকেন, আমাদের খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বৈশিষ্ট্য হচ্ছে মঞ্চসজ্জা। আপনারা জানেন যে কোনো দুর্গাপূজার মণ্ডপের থেকেও কোনো অংশে কম হয় না আমাদের মণ্ডপসজ্জা। এবং সাত সাতটা মঞ্চ থাকে, চেয়ার গার্লস থাকে, সাউন্ড সিস্টেম থাকে, ইউনিক সাউন্ড সিস্টেম থাকে, লাইভ টেলিকাস্ট হয়, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন মিডিয়া আমাদের কভারেজ করে। আপনাদের সানন্দা নিউজও এর কভারেজ দেয়, অনেকগুলো ইউটিউব চ্যানেল এখানে কভারেজ দেয়। তো সে জায়গা থেকে একটা পরিপূর্ণ প্যাকেজ 7 দিন ধরে এলাকার মানুষ পাবে এই টুর্নামেন্টকে সামনে রেখে।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।